তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো আছো, খুব খুশিতে আছো। তোমরা জানো যে প্রত্যেক দিন কলকাতা ফটাফটের রোলিং গেম, বাজি টু বাজি গেম, তো মেন বাজারের গেম, অনেক কিছু গেমই এখানে এই চ্যানেলে পাওয়া যায়, তোমরা সেটা ভালো করেই জানো। যারা চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাতে বন্ধুরা তোমাদেরই সুবিধা হবে, যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছাবে। তো বন্ধুরা, আমরা সোমবারের শুভ সংখ্যা দেখবার আগে ছোট্ট কিছু আলোচনা করে নেব। বন্ধুরা, তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ারটা করো, করলে চ্যানেলের রিচটা বাড়বে, ওই জন্যই তোমাদের বলা। আর তোমরা যারা মনে করছো যে ভিআইপি গেম নিয়ে খেলবে, অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি করে যোগাযোগ করে নাও। আর তোমরা বেশি বেশি করে তোমাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো, যারা লস খেয়ে আছে তাদের কাছে শেয়ার করো। আর তোমরা জানো যে এই চ্যানেলে প্রত্যেক দিন হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সঙ্গে গেম পাস হয় প্রত্যেকটা দিন। তোমরা অবশ্যই ভিডিওগুলো ভালো করে দেখবে, চেক করে নেবে প্রত্যেকটা ভিডিও। চলো আর দেরি না করে শুভ সংখ্যা দেখে নিই। এক থেকে চার বাজি আমাদের থ্রি ডিজিট শুভ সংখ্যা, পাঁচ থেকে আট বাজি আমাদের থ্রি ডিজিট শুভ সংখ্যা, এক থেকে আট বাজি টু ডিজিট শুভ সংখ্যা, আর এক থেকে আট বাজি সিঙ্গেল ডিজিট শুভ সংখ্যা। অবশ্যই যারা মনে করছো যে পার্সোনাল গেম নিয়ে খেলবে, তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবসময় কামনা করি বন্ধুরা।